বালুরঘাট খাদিমপুর লোকনাথ মিশনের 18তম বর্ষের মহামিলন উৎসবের শেষ দিন সকালে বর্ণাঢ্য ধর্মীয় শোভাযাত্রা সহকারে আত্রেয়ী নদী থেকে বাঁকে করে জল এনে লোকনাথ বাবার মহাস্নান। প্রতি বছরের মতো এবছরও রাস পূর্ণিমা উপলক্ষে গত 3রা নভেম্বর সোমবার থেকে বালুরঘাট খাদিমপুর লোকনাথ মিশনে 3 দিনব্যাপী 18তম বর্ষের মহামিলন উৎসব শুরু হয়েছে। আজ উৎসবের শেষ দিন সকালে মিশন প্রাঙ্গণ থেকে এক বর্ণাঢ্য ধর্মীয় শোভাযাত্রা শহর পরিক্রমার মাধ্যমে আত্রেয়ী নদী থেকে ভক্তরা বাঁকে করে জল এনে লোকনাথ বাবার মহাস্নান অনুষ্ঠিত হলো। পাশাপাশি আজ বাবার পাদুকাভিষেক ও মহাপুজোর পাশাপাশি দুপুরে তারকেশ্বর থেকে আগত সাধুবৃন্দের দ্বারা বিশ্ব শান্তিযজ্ঞ ও মহাপ্রসাদ বিতরণের আয়োজন করা হয়েছে। এছাড়াও আজ সন্ধ্যায় বহিরাগত ভক্ত ও স্বামীজিদের বরণ এবং ধর্ম আলোচনা সভার পাশাপাশি ভক্তিমূলক সঙ্গীতানুষ্ঠান ও নৃত্যানুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এমনটাই জানালেন বালুরঘাট লোকনাথ মিশনের সভাপতি অজয় কুমার ঘোষ।
18তম মহামিলন উৎসব এর বালুরঘাট জ্যোতির্ময় মন্দিরের আজ শেষ দিন। শেষ দিনে সকালেই ছিল বর্ণাঢ্য পরিক্রমা। সেই বর্ণাঢ্য শোভাযাত্রায় আমাদের এই মুহূর্তে শেষ হলো। শোভাযাত্রার সাথে পাশাপাশি আত্রেয়ী নদী থেকে যারা গঙ্গা বাড়ি নিয়ে এসে বাবার মহাস্নানে অংশগ্রহণ করছেন, তারা এখনও পর্যন্ত বাবার মহাস্নানে জল দিচ্ছেন। সারাদিন ব্যাপী এইটা চলতে থাকবে। যারা যখনই পারবেন বা আসবে, তারা সারাদিন ব্যাপী জল দিতে পারবে। এছাড়া পাদুকা অভিষেক শুরু হয়ে গেছে। যেসব ভক্তরা পাদুকা অভিষেকে অংশগ্রহণ রয়েছেন, তারা প্রত্যেকে বাবার পাদুকা অভিষেক করুন। এরপরে আমাদের চণ্ডীপাঠ শেষ হলেই পুজো শুরু হবে। মহাপুজো শুরু হওয়ার পরে আমাদের 2টোর সময় বিশ্ব শান্তিযজ্ঞ হবে। আপনারা শান্তিযজ্ঞে সকলে উপস্থিত হবেন। পাশাপাশি বিকেল 5টা থেকে আমাদের মন্দিরে বিচিত্রা অনুষ্ঠান এবং নৃত্য অনুষ্ঠান, ভক্তিমূলক আলোচনা সভা থাকবে। আপনাদের সকলের উপস্থিতি কামনা করে আমি বালুরঘাট লোকনাথ মিশন সভাপতি অজয় ঘোষ।
বিশেষ বিজ্ঞপ্তি, একজন মানুষের প্রাণ আজ আপনার হাত ধরেই বাঁচতে পারে। রায়গঞ্জের 52 বছর বয়সী এক মহিলার দুটি কিডনি সম্পূর্ণ অকেজো হয়ে গেছে। তার রক্তের গ্রুপ এবি পজিটিভ। যদি কোনো সহৃদয় ব্যক্তি এগিয়ে এসে কিডনি দান করতে চান এবং যদি সেটি ম্যাচ করে, তাহলে তাকে দেওয়া হবে যথাযথ সম্মান ও কৃতজ্ঞতার শ্রদ্ধা। মানবতার এই মহান উদ্যোগে আপনি হতে পারেন এক জীবনের রক্ষাকর্তা। আজই যোগাযোগ করুন এই নম্বরে 9679079397 অথবা 8918231700। জীবন বাঁচানোর এই যাত্রায় একটি কলই হতে পারে এক নতুন সূচনা।
ধন্যবাদ। আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।